আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো করে দেখলে তোমরা একটা প্রপার গাইডেন্স পাবে যে কিভাবে তোমরা দৌড়াবে। দেখো, আমি টোটালি কিন্তু আমার টোয়ের ওপর দৌড়াচ্ছি, পুরো স্টেপটা কিন্তু আমি ওপেন করে টোয়ের ওপর দৌড়াচ্ছি। তো এইভাবে রেগুলার তোমরা যদি প্র্যাকটিস করো টোয়ের ওপর দৌড়ানো, তাহলে কিন্তু তোমাদের বেশি সময় লাগবে না, তোমাদের কিন্তু একটা সুন্দর হ্যাবিচুয়েট হয়ে যাবে। এবং এইভাবে সুন্দর বড় বড় স্টেপ নিয়ে দৌড়ানোর জন্য যে এক্সারসাইজগুলো ম্যান্ডেটারি তোমাদেরকে প্রত্যেক দিন করতে হবে, তার মধ্যে এই এক্সারসাইজটা একটা অন্যতম এক্সারসাইজ। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ PT, আমাদের ফুল বডি স্ট্রেচ। তারপরে জাম্পিং জ্যাক্স, যেটা আমি প্রায়ই আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই জাম্পিং জ্যাক্স করে থাকি। এগুলো কিন্তু ফুল বডি workout. যতক্ষণ না তোমার ফুল বডি workout হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু ফুল স্টেপ নিয়ে কখনোই দৌড়াতে পারবে না। ফুল স্টেপ নিয়ে দৌড়ানোর জন্য আমাদের যে লোয়ার পোর্শন, যে হিপ পোর্শন থেকে লোয়ার, আমাদের কিন্তু ভালো করে স্ট্রেচ দরকার, ওপেন আপ দরকার। তো ওপেন আপ করার জন্য এই এক্সারসাইজগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার দেখো এবিসি ড্রিল তোমরা জানো কম বেশি। তো এখানে আমি এ স্কিপস করেছি, তো এ স্কিপস এটাও, এই এক্সারসাইজটাও তোমাদেরকে করতে হবে। এবার এটা দেখো বি স্কিপস, তো দেখো আমি বি স্কিপস করছি। অ্যাকচুয়ালি এই যে প্র্যাকটিসগুলো হাইনি, এই প্র্যাকটিসটা হাইনি, এই প্রতিটা প্র্যাকটিস তোমাদেরকে মাঠে গিয়ে ভালো করে জগিং করে নিয়ে এই প্র্যাকটিসগুলো করে তারপর তোমাদেরকে মেন রান করতে হবে, মেন রান প্র্যাকটিস করতে হবে, যেটা ফুল স্টেপ ফুল রানিংয়ে যে প্র্যাকটিস। এই প্র্যাকটিসগুলো ভালো করে দেখো, এই স্ট্রেচগুলো দেখো, এই ওয়ার্ম আপগুলো দেখো, এগুলো one kind of warm up, ঠিক আছে? ভালোভাবে দৌড়ানোর ওয়ার্ম আপ, ফুল স্টেপ নিয়ে দৌড়ানোর ওয়ার্ম আপ। তো এই ওয়ার্ম আপগুলো ভালো করে দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা একটা প্র্যাকটিস সুন্দর করে করবে মাঠে গিয়ে, কিভাবে তোমরা ভালোভাবে দৌড়াতে পারবে মাঠে গিয়ে। তো দেখো আবার আমি এখানে হিপ ওপেন আপ করছি। এতটাই গুরুত্বপূর্ণ এই এক্সারসাইজগুলো, এই এক্সারসাইজগুলো ছাড়া, এই এক্সারসাইজগুলো না করলে একটা ভালো Running, একটা কম্পিটিশান Running, একটা 1600 মিটার, একটা 800 মিটার Running কখনোই কিন্তু পসিবল নয়, একেবারেই অসম্ভব। সুতরাং তোমাদেরকে বুঝে নিতে হবে যে কিভাবে তোমরা একটা প্রপার গাইড রান করবে, ফুল স্টেপ নিয়ে টোয়ের ওপর সুন্দর করে কিভাবে তোমরা একটা রান করবে, আমি সেটাই তোমাদেরকে বারবার দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।